কিন্তু হাইরে ভাগ্য, আমি ছ মাস পর যখন যখন ঝিমলিকে আমার আমার বাড়িতে রেখে গুজরাট যাবার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, সেই দিনই ঝিমলির জীবনে ঘটেছিল একটা ভয়ঙ্কর দুর্ঘটনা।
কি সেই দুর্ঘটনা?
তুমি তুমি খুব বাজে, আমাকে এত ফেলে নিতে চলে গেছো কেন? আমি তোমার সাথে কথা বলবো না। আলি আলি আলি, আমার দিতে আমার হাতে। এই পদ্ধতি বাবু, পদ্ধতি বাবু, তুমি তুমি দে আমার গান তো শিখিয়েছিলে, আমি থপ থেকে পেলেছি গো। হ্যাঁ, ওই শুনবে শুনবে আমার গান, দে দেবে আমার নাচ। দাঁড়াও, তুপতি করে দাঁড়াও, একদম তুপতি করে দাঁড়াও। পদ্ধতি বাবু দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখতে পাচ্ছ, আমি দান গাইতি আর দান গাইতি। ওতে তাত্তা তাপে বুত্তা, ওতে তাত্তা তাপে বুত্তা, তায়া তায়া দত নাই দি মায়া, তায়া তায়া দত নাই দি মায়া, মাটিতে ঢলে পল মনি মুক্তা, ওতে তাত্তা তাপে বুত্তা, ওতে তাত্তা তাপে বুত্তা।
কিরে, গান শিখেছি? বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো,
ও দাদু দাদু তোমার ভালো লেগেছে?
হুম, খুব ভালো লেগেছে রে।
আবার শুনবে দাদু?
না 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 না, আর শুনবো না। তুই না তুই না ভারী সুন্দরী রে।
ও দাদু দাদু পদ্ধতি বাবু বলে।
তা হ্যাঁ রে, আজকে তো তোর পরদেশি বাবু বাড়িতে নেই, তোর একা থাকতে ভয় করবে না?
হ্যাঁ দাদু বই তোপে তো।
তাহলে তাহলে না মানে ওই আমার সঙ্গে থাকবে।
পদ্ধতি বাবু লাগ করবে না?
আরে দূর, সেকে দেখতে পাবে নাকি?
ও দাদু দেখতে পাবে না?
না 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 না, কিচ্ছু দেখতে হবে না, কিচ্ছু দেখতে পাবে না। এই শোন না, শোন, এখানে একটু বস না, বস, হ্যাঁ বস না, বস বস।
বলবা? ও দাদু তুমিও বসো। বসো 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 বসো।
এত এত দূর থেকে কেউ দেখতে পায় নাকি?
এই দাদু আমার পিঠে হাত দিচ্ছ কেন? আমার কেত কুতু লাগতে তো।
শোন না, শোন শোন শোন, এই কাঠি লজেন্স খাবি?
কাতিলা দেন দাও দাদু, দাও তাতি লাদে খাবো, কাতি লাদে খাবো।
এই নে, এই নে,
ও দাদু ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, তুলে দাও, দাও তুলে দাও।
দিচ্ছি,
ই
এই নে।
ইয়ে হলো লালে লাদে দাদে খাবো খাবো। কি ভালো, কি ভালো।
তোর জন্য তোর জন্য ওই বাগান থেকে না সুন্দর একটি ফুল তুলে এনে দেবো রে।
ও দাদু দাদু, ও দাদু দাদু, সাদা ফুল এনে দেবে গো, সাদা ফুল।
হ্যাঁ রে, সাদা ফুল আরো ভালো লাগবে রে।
তুমি তো ভালো, তো ভালো। এই দাদু তুমি আমার তুমু খাচ্ছ কেন?
এমন করে না সোনা, এসো এসো সোনা, এসো আমার আমার বুকে এসো সোনা, আমার বুকে এসো, এসো এসো।
ছেড়ে দাও, ছেড়ে দাও দাদু, আমার ছেড়ে দাও, ছেড়ে দাও দাদু, ছেড়ে দাও।
রাত্রি দশটা ট্রেন ধরে হাওড়া স্টেশনে আমি গুজরাট যাব এই উদ্দেশ্যে সেদিন বাড়ি থেকে রওনা দিয়েছিলাম সন্ধ্যা সাতটার সময়। হাওড়া স্টেশনে গিয়ে পৌঁছেছিলাম রাত্রি নটা বাজে। আমি ট্রেনের জন্য বসেছিলাম। পূর্ণিমা চাঁদের আলোয় সারা স্টেশনটা ঝলমল করছিল। হঠাৎ করে হঠাৎ করে ঝিমলির জন্য ভীষণ মনটা খারাপ হয়েছিল। তখনই তখনই পকেট থেকে মোবাইল ফোনটা বের করে আমি একটা ভিডিও কল করেছিলাম। পরান্দা ফোনটা রিসিভ করেছিল। আর ফোনটা রিসিভ করার পর আমি বলেছিলাম, পরান্দা মোবাইলটা নিয়ে গিয়ে ঝিমলির হাতে দেবে। ঝিমলিকে দিয়েছিল। ঝিমলি তখন তখন আমার সেই ভিডিও কলের মোবাইলটা নিয়ে গিয়ে আমার বাড়ির ছাদে দাঁড়িয়ে আমাকে আমার সঙ্গে কথা বলছিল। বলছিল, ও পরদেশি বাবু, পরদেশি বাবু, তুমি যে গানটা শিখিয়েছো না, আমি সেই গানটা জানি, গাইবো। আমি বললাম গা। তখনই তখনই গাইছিল, ওঠে চাঁদটা কাঁপে বুকতো, ওঠে চাঁদটা কাঁপে বুকতো, ওঠে চাঁদটা কাঁপে বুকতো। আর তখনই তো তখনই তো আমার বাবা ওই জানোয়ারটা ওই জানোয়ারটা আমার ভালোবাসার ওপর করেছিল পাশবিক অত্যাচার।
আকাশ, আকাশ, তুমি এই নোংরা মর্মান্তিক দৃশ্যটা ভিডিও কলের মাধ্যমে নিজের চোখে দেখলে?
হ্যাঁ দেখেছি, দেখেছি কাকা বাবু, দেখেছিলাম। আর এই দৃশ্যটা দেখার পর আমি আমি সেন্সলেস হয়ে পড়েছিলাম। আমি অনেকক্ষণ অজ্ঞান হয়ে হাওড়া স্টেশনে বসেছিলাম। তারপর তারপর যখন জ্ঞান ফিরলো তখন তখন আবার মনে পড়ে গেল সেই দুর্ঘটনার কথা, মনে পড়ে গেল ঝিমলির ওপর পাশবিক অত্যাচারের কথা। তখনই তো আমার মাথার মধ্যে অসহ্য যন্ত্রণা হলো, যন্ত্রণা। আমি আর গুজরাট গেলাম না, কারণ গুজরাট যাওয়ার ট্রেনটা তখন ছেড়ে চলে গেছে। আমি ভোর রাতে বাড়িতে ফিরে এসেছিলাম একটা ছদ্মবেশ ধারণ করে, মুখে কাপড় বেঁধে বাড়িতে এসে আমি প্রথমে প্রথমে ঝিমলির কাছে গেলাম, বললাম এই ঝিমলি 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 চলো না চলো না, থানায় গিয়ে সব ঘটনাগুলো বলে দেবে, তাহলে পুলিশ আমার বাবাকে গ্রেপ্তার করবে, চলো ঝিমলি চলো। কিন্তু ঝিমলি আমার কোনো কথা শুনছিল না। আমি বোঝাচ্ছিলাম, আমি বোঝাতে বোঝাতে বিশ্বাস করুন সকাল হয়ে গেল। পাড়ার লোকেরা পাড়ার লোকেরা সবাই দোল খেলায় মেতে উঠলো। তখন তখন সবার অলক্ষ্যে আমি ঝিমলিকে ডেকে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে এখান থেকে গিয়ে বললাম, এই ঝিমলি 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 আর দেরি করো না, চলো না চলো না লক্ষ্মীটি, চলো না চলো না, থানায় গিয়ে সব বলবে, কারণ ওই জানোয়ারটা তোমার উপর করেছে পাশবিক অত্যাচার, চলো চলো থানায় গিয়ে সব বলবে, চলো বলবে। কিন্তু কিন্তু ঝিমলি কোনো কথা উত্তর দিচ্ছিল না, কিচ্ছু না।
অবাক হয়ে আমার মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল, কোনো কথাই বলছিল না। বলবে কেমন করে? ঝিমলি জীবনের ওপর দিয়ে ঘটে যাওয়া সেই দুর্ঘটনার কথাগুলো ঝিমলির মনে নেই কাকাবাবু, কারণ কারণ ঝিমলি ছিল স্মৃতিভ্রষ্টা। আমি আমি অবাক হয়ে আমি অবাক হয়ে ঝিমলির মুখের দিকে অনেকক্ষণ তাকিয়েছিলাম। ভেবেছিলাম ভেবেছিলাম আমার ভালোবাসার গঙ্গা জল দিয়ে এই পবিত্র গঙ্গা জলে ঝিমলিকে আমি পবিত্র করে কাছে টেনে নেব। আর যখনই কাছে টানতে যাচ্ছিলাম তখনই আমার বিবেক আমার বিবেক আমাকে চিৎকার করে বলছিল, না না আকাশ না, ঝিমলি ঝিমলি অপবিত্রা, ঝিমলি নষ্টা, ঝিমলি ধর্ষিতা। তখনই আমার বিবেকের আমার বিবেকের যন্ত্রণা বিবেকের যন্ত্রণা সহ্য করতে না পেরে ঝিমলির ঝিমলির গলাটা টিপে ধরে শ্বাসরোধ করে আমি আমি ঝিমলিকে মেরে ফেলেছিলাম।
আকাশ, এটা তুমি করতে পারলে আকাশ।
তারপর ঝিমলির ডেড বডিটা একটা বস্তার মধ্যে ভরে ফেলেছিলাম। সবার অলক্ষ্যে বস্তার মধ্যে ঝিমলির ডেড বডিটাকে ভরে আমি আমি ওই হুগলি নদীর জলে ভাসিয়ে দিয়েছিলাম।
Thanks, many many thanks, many many thanks. নিজের অপরাধ নিজের মুখে স্বীকার করবার জন্য অশেষ অশেষ ধন্যবাদ আকাশ বাবু।
ধন্যবাদ পাওয়ার মতো তো আমি কোনো কাজ করিনি। আমি তো ধন্যবাদ পাওয়ার যোগ্য নয়, আমি তো অপরাধী, পাপ করেছি, পাপ। কারণ একটা নয়, আমি দুটো খুন করেছি।
দু দুটা খুন।
হ্যাঁ, দুটো খুন, দুটো খুন, দুটো খুন। কারণ কারণ সেই দিনই ঝিমলির ডেড বডিটাকে নদীর জলে ভাসিয়ে দেওয়ার পর সবার অলক্ষ্যে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। ভেবেছিলাম ভেবেছিলাম আমি মুখার্জি বাড়িতে জীবনে কোনোদিন ফিরে আসবো না, মুখার্জি বাড়িতে ফিরে আসবো না ভেবেছিলাম। কিন্তু কিন্তু ঝিমলির স্মৃতি ঝিমলির স্মৃতি আমাকে তাড়া করে বেড়াচ্ছিল, আমাকে তাড়া করে বেড়াচ্ছিল, আমার মনটাকে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছিল। তাই তো তাই তো ছ মাস পর কোনো একটা পূর্ণিমা তিথিতে আবার আবার আমি বাড়িতে ফিরে এসেছিলাম একটা ফকির সাহেবের ছদ্মবেশ ধারণ করে। আরে ফকির সাহেবের ছদ্মবেশ ধারণ করে যখনই আমার বাড়িতে এসেছিলাম, দেখেছিলাম দেখেছিলাম ওই চরিত্রহীন লোকটাকে, ওই চরিত্রহীন লোকটাকে দেখে আমার আমার মাথার মধ্যে আবার যন্ত্রণা হচ্ছিল, যন্ত্রণা। তাই তো সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে আমার বাবা ওই সাগর মুখার্জিকে আমি গলায় একটা সোনার চেন জড়িয়ে আমি নিজের হাতে আমার বাবাকে মেরে ফেলেছি।
এতদিন আমাকে কেন বলিসনি বাবা?
কেমন করে বলবো, কেমন করে বলবো গো মা, নিজের হাতে নিজের বাবাকে মেরে কেমন করে গর্ভধারিণী জননীর পরনে পরিয়ে দেব সাদা রঙের থান শাড়ি। পারিনি, পারিনি গো মা, আমি তোমার পরনে সাদা রঙের থান শাড়িটা পরিয়ে দিতে পারিনি মা। এর জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও। বিশ্বাস করো, আমার বাবাকে আমি মারতে চাইনি মা, আমার বাবাকে মারতে চাইনি, আমার বাবাকে মারতে চাইনি। কেন জানি না, কেন জানি না, আমার বাবা আমাকে মনে করে দিল সেই দিনটাও ছিল পূর্ণিমা।